আগামী সাতাশে ডিসেম্বর কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা। জানা যায়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের নিয়ে এই স্পোর্টস প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। চলতি মাসের সাতাশ তারিখ এই স্পোর্টসের আয়োজন করা হয়েছে। এই স্পোর্টসে এখনও পর্যন্ত চারশো জনের নাম নথিভুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
বিগত চৌত্রিশ বছর যাবৎ আপনারা জানেন যে উত্তর বাংলার সমস্ত জেলা থেকে বিভিন্ন ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা একটা স্পোর্টস আয়োজন করি শিলিগুড়িতে। এবছরও সেটা আয়োজন করছি আগামী সাতাইশ তারিখ, এবং সেটা হবে পঁয়ত্রিশতম উৎসব যে ক্রীড়া প্রতিযোগিতা। দুটো কারণের জন্য আমরা এটা করে আসছি বিগত এত বছর যাবৎ। প্রথম কারণটা হচ্ছে যে প্রতিবন্ধী হলেই যে সে সমাজ থেকে বিচ্যুত থাকবে, দূরে থাকবে, তার কিছু করার ক্ষমতা থাকবে না, এটা সত্যি না। যদি তাকে সত্যিকার সঠিকভাবে সহযোগিতা করা যায় তাহলে সেও আমাদের সমাজের অন্যান্য যারা সাধারণ ছেলে মেয়ে আছে তাদের সমপর্যায়ে এগিয়ে যেতে পারে। অনেক দৃষ্টান্ত আছে, শিলিগুড়িতে আমাদের অনেক দৃষ্টান্ত আছে। আপনারা হয়তো জানেন যে তারা বিশেষ চাহিদা সম্পন্ন হওয়া সত্ত্বেও তারা কিন্তু এগিয়ে গেছে বিভিন্ন ক্ষেত্রে, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে তারা পুরস্কৃত পেয়ে হয়েছে। তো এই সব কিছু করছি, কিন্তু এটার মূল উদ্দেশ্যকে সফল করার জন্য প্রয়োজন হচ্ছে আপনাদের মতো যারা এই মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আজ যুক্ত আছেন, তাদের একটা বিশাল ভূমিকা কিন্তু আছে। কারণটা হচ্ছে যে আমরা হয়তো সমাজের সর্বস্তরে পৌঁছতে পারবো না, আমরা কিছু কিছু সিলেক্টেড ছেলে মেয়েকে এনে এখানে সমাগত করছি, একদিনের জন্য তাদেরকে নিজেদের মধ্যে মেলামেশা করাচ্ছি, তারা মেলামেশা করছে, বুঝতে পারছে। তো সেই অবস্থায় আমাদের পক্ষে উত্তর বাংলার সমস্ত জেলায় বা সমস্ত জায়গায় যোগাযোগ করা সম্ভব হয় না। সেখানেই কিন্তু প্রেসের একটা বিশাল ভূমিকা রয়ে গেছে। আমরা চাই সেই ভূমিকাটা আপনারা পালন করুন এবং আমাদের এই কাজে একটু সহযোগিতা করুন।